এবং এই চন্দ্রনাথ মন্দিরে আসলে প্রাণ খুব জুড়ে যায় এবং মহাদেবের দর্শন করে খুবই ভালো লাগে। আর এই এত সুন্দর একটা মনোরম পাহাড়ের উপরে চন্দ্রনাথ মন্দিরটা স্থাপিত হয়েছে, এটার জন্য আমরা দর্শন করে স্বাচ্ছন্দ্য বোধ মনে করি এবং মনে করি যে মহাদেবের দর্শন পেয়েছি এখানে এসে, খুব ভালো লাগে।
হ্যাঁ, এখানে সব কিছুই অনেক সুন্দর ছিল, অ্যাডভেঞ্চারাস একটা ভাইব আসছিল এবং পাহাড়ে ওঠার যে ফিলটা মানে এখানে এসে আমরা পাইছি, যেহেতু এটা 1020 ফিট উপরে ছিল, সব কিছু মিলিয়ে মোটামুটি একদম জোস ছিল।
প্রকৃতি প্রেমীদের জন্য পাহাড় ট্রেকিং রোমাঞ্চকর বিষয়, আর সেটা যদি হয় সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়, তবে ভ্রমণ প্রেমীদের জন্য আরও আনন্দদায়ক। চন্দ্রনাথ পাহাড়ের ট্রেকিং নিঃসন্দেহে যেমন চ্যালেঞ্জিং, তেমনি রোমাঞ্চকর এবং সবশেষে সফল হতে পারলে পাহাড় চূড়া থেকে চারদিকে দেখা মিলবে দিগন্ত বিস্তৃত পর্বতশ্রেণী। 1020 ফুট উঁচু পাহাড়ে ওঠার পর প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য ভুলিয়ে দেয় জীবনের দুঃখ বেদনা। কোলাহলমুক্ত নির্জনতা, চারদিকে সবুজ গাছপালা, শীতল বাতাস, এই রোমাঞ্চকর অনুভূতি দেয় প্রকৃতি প্রেমীদের পাহাড় সম মানসিক প্রশান্তি। চারপাশ শুধু সবুজ আর সবুজ, যেন কোনো শিল্পীর নিপুণ হাতের রং তুলিতে আঁকা। সীতাকুণ্ডের প্রায় পুরোটাই দেখতে পাওয়া যায় এখান থেকে। দূরে সমুদ্রের থেকে দাঁড়িয়ে এক ঐশ্বরিক অনুভূতিতে মন প্রাণ জুড়িয়ে যায় মুহূর্তেই। তবে চন্দ্রনাথ পাহাড় জয় করা অত সহজ নয়। এটি জয় করতে হলে অবশ্যই শুরু থেকে ধীরে ধীরে উপরে উঠতে হবে। হাতে লাঠি নিয়ে দর্শনার্থী ও পুণ্যার্থীরা ধীরে পায়ে এগিয়ে যাচ্ছে পাহাড় চূড়ায়। খাড়া পাহাড় বেয়ে কখনো বা চলতে হয় এক পাশে পাহাড়ের গা ঘেঁষে আর অন্য পাশে খাত নিয়ে। একবার পা ফসকালে পড়তে হবে 250 থেকে 300 ফুট নিচে। কোনো কোনো জায়গায় পথটা এতটাই সরু যে দুজন একসঙ্গে ওঠানামা করা প্রায় অসম্ভব।
প্রাচীনকালে ভাঙা সিঁড়ির অস্তিত্ব এখনও বিদ্যমান। একের পর এক দৃশ্য চোখে পড়বে পাহাড়ের চূড়ায় পৌঁছতে গিয়ে। অনেক দর্শনার্থী পথ চলতে চলতে ক্লান্ত হয়ে পড়লে একটু জিরিয়ে আবার শুরু করেন। চন্দ্রনাথ পাহাড় সর্বোচ্চ চূড়ায় ওঠার দুটি পথ থাকলেও বাম দিকের পাহাড়ি পথে উঠতে হয়, আবার ডান দিকের সিঁড়ি বেয়ে নামতে হয়। পাহাড়ে উঠতে গিয়ে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা পর প্রথমে দেখা মিলে সনাতনীদের ঐতিহ্যবাহী তীর্থস্থান বিরূপাক্ষ মন্দির। বিরূপাক্ষ মন্দির থেকে 150 ফুট দূরেই রয়েছে চন্দ্রনাথ মন্দির, যা চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় অবস্থিত। এই 150 ফুট রাস্তার প্রায় 100 ফুটই উঠতে হয় খাড়া পাহাড় বেয়ে, যেখানে নিজেকে সামলে রাখা অনেকটাই কষ্টকর। আর এই কঠিন পথ পাড়ি দিতে পারলেই দেখা যায় একদিকে সমুদ্র আর অন্যদিকে পাহাড়ের নির্জনতা। পাহাড়ের সৌন্দর্য মন প্রাণ জুড়িয়ে দেয়। পাহাড় চূড়ায় উঠে দর্শনার্থীরা মুহূর্তটি স্মৃতির মানসে ধরে রাখতে ক্যামেরায় বন্দী হন। পুণ্যার্থীরা কলিযুগের তীর্থস্থান হিসেবে খ্যাত এই পাহাড় চূড়ায় উঠে চন্দ্রনাথ মন্দিরে শিব ঠাকুরকে প্রণাম জানিয়ে কৃপা প্রার্থনা করেন।
ভগবান চন্দ্র শেখর শিবায়।
চন্দ্রনাথে ওঠার পরে দেখা মিলে বানর দলের। পর্যটকরা সেখানে পৌঁছলে ছুটে আসে বানর। বানরকে নিয়ে বিভিন্ন ভ্রমণকারী বিভিন্নভাবে মেতে ওঠেন। কেউ বানরকে কলা খাওয়ান, কেউ খাওয়ান চকলেট, বিস্কুট। অনেক সময় হাতে থাকা খাবার ছিনিয়ে নেয় বানরগুলো। শুধু ওঠার পথে যে সব রোমাঞ্চ শেষ এমনটা নয়, নামার পথেও রয়েছে রোমাঞ্চকর মুহূর্ত। আঁকা বাঁকা এবং বড় বড় সিঁড়ি মারিয়ে নামতে নামতে দুই পাহাড়ের ভাঁজের ভেতর থেকে নেমে যাওয়া পথটিও দর্শনার্থীদের মুগ্ধ করে। চন্দ্রনাথ পাহাড়ে ওঠা নামার রাস্তায় এখন প্রচুর দোকানপাট রয়েছে, যেখানে দর্শনার্থীরা ক্লান্ত হয়ে পড়লে লেবু পানি শরবত পান করে ক্লান্তি দূর করার সুযোগ রয়েছে। রয়েছে নানা ফলমূল সহ বিভিন্ন রকমের খাবার।